তো আপনারা ভালো করে ললিতা সখীর বাড়ি দর্শন করুন। তে হলো ললিতা সখীর বাড়ি। আর এখানে দেখুন আমাদের রাধারানী।
মণি রোজ বিশ মণ সোনা জন্ম দিত।
ললিতা সখীর বাড়িতে আমরা যাচ্ছি। ললিতা সখীর জন্মস্থান এই স্থানে হয়েছে। তো অনেক ভক্তরা রয়েছে। তো খুবই সুন্দর সিঁড়ি দিয়ে রাস্তা।
একটা তুলসী পাতার সমানে কৃষ্ণ বিকৃত হয়ে গেল। কি চিন্তা করছেন?
তো আমরা ললিতা সখীর জন্মভূমিতে এসে গেছি। তো মহারাজের মুখে আমরা একটু লীলা শ্রবণ করব।
হুম জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় উঁচা গাঁও কি জয়, শ্রী ললিতা সখী জন্মভূমি কি, দেব কুণ্ড কি, দেহ কুণ্ড কি, দেহ বিহারী কি জয়, রাধা রানী কি
জয় জয়।
এই স্থানে গোপীরা কৃষ্ণকে দেহ সমর্পণ করেছিল। যেমন দ্বারকায় সত্যভামার কাছে সীমন্তকমণি ছিল, তো সেই সীমন্তকমণি রোজ বিশ মণ সোনা জন্ম দিত। আর সেইটার প্রভাবেতে সত্যভামা অন্যান্য মহিষীদের সম্মান করতো না, যে আমার মতন ঐশ্বর্যশালী আর কেউ নেই। তো নারদ আর কৃষ্ণ দুজনে মিলে যুক্তি করে তো সত্যভামাকে শিক্ষা দেওয়ার জন্যে যে অন্যান্য দিদিদের বোনেদের সম্মান দিতে হয়, যাই থাকুক না থাকুক, তো সেটা শিক্ষা দেওয়ার জন্যে নারদের মারফতে কৃষ্ণ বলাচ্ছে কি যে দেখো তোমার কাছে তো এত সোনার বৈভব ভাণ্ডার ভর্তি, অতএব তুমি যখন বুড়ি হয়ে যাবে তাহলে আর কেউ পছন্দ করবে না, যতই সোনা দানা পড়ুক না কেন। অতএব যাতে চিরযৌবনী সুন্দরী থাকো সে উপায় আছে। আর চিরযৌবনী যে সুন্দর কি, ইনি গায়ের অলঙ্কার পরলে যতটা মানাবে আর ওই বৌমা যতটা পরলে মানাবে, দুটো কি এক? অতএব ওনার এখন নতুন, আমরা তো সব এখন ঘাটের কাঠ হয়ে গেছি, ওরা এখন শুরু হলো। ওরা যতটা খুশি হবে বা যতটা সুন্দরতা এনা তো হবে না। অতএব তো বুড়ি হয়ে গেলে সুন্দরতা হবে না। অতএব তুমি চিরসুন্দরী থাকবে, চিরযৌবনী থাকবে, আমার কাছে উপায় আছে। তুমি যদি বলো মানো তাহলে আমি উপায় বলে দিতে পারব। তাহলে বলো, তাহলে আমি যদি চিরযৌবনী চিরযৌবন চিরসুন্দরী হয়ে থাকি, আর সব তো মহিষীরা বুড়ি হয়ে যাবে, কৃষ্ণ ওদের অপছন্দ করবে, আর আমাকে পছন্দ করবে। তো এই ভেবে নারদের কাছে জিজ্ঞাসা করছে যে তাহলে বলো কি করলে আমি চিরযৌবনী সুন্দরী হয়ে থাকবো? বলছে স্বর্গে পারিজাত পুষ্প গাছ আছে, আর সেই পারিজাত পুষ্প গাছ যদি তোমার আঙ্গনে রোপণ হয় তাহলে তুমি চিরসুন্দরী হয়ে থাকবে। বলে আচ্ছা। তখন কৃষ্ণের কাছে দাবি করলেন যে আমাকে সেই পারিজাত পুষ্প এনে দাও। তো কৃষ্ণ বলছে ও তো স্বর্গের শোভা, নন্দনকাননে বিরাজমান হয়, আমি যদি আনতে যাই তাহলে ইন্দ্র তো ছাড়বে না, আমার সঙ্গে যুদ্ধ করবে। আমি আমার সঙ্গে পারবে না বটে, কিন্তু এটা তো নিয়ম না। ঠিক আছে, তোমার যদি ইচ্ছা হয় আমি যাচ্ছি, যে ইন্দ্রের সঙ্গে যুদ্ধ করে তারপরে পারিজাত পুষ্প নিয়ে এসে রুক্মিণীর এই সত্যভামার রাজভবনে রোপণ করলেন। এখন নারদ বলছে, বলে দেখো এর ক্রিয়া তখনই হবে যখন পুজো পাঠ করে রোপণ করে তবে এর ক্রিয়া হবে। বলে তাহলে পুজো করবে কে? বলে আমি পুজো করে দিচ্ছি। বলছে ঠিক আছে পুজো করো। এখন পুজো হয়ে গেল, বলে দক্ষিণা দাও। বলে কি দক্ষিণা চাই বলো? বলে যা চাইবো তাই দেবে তো? বলে হ্যাঁ। আমার কাছে কি ধন সম্পত্তি কম আছে নাকি? রোজ বিশ মণ সোনা একটা সীমন্তকমণি যায়, আমার ভাণ্ডার ভর্তি সোনা, কত কুইন্টাল কুইন্টাল পুরা ভর্তি এখন সোনা, যা চাইবে আমি তাই দিয়ে দেবো। তো বলছে ঠিক আছে, সত্যি ঠিক, আবার চিন্তা ভাবনা করে নাও, যা চাইবে তো। হ্যাঁ। তখন নারদ বলছে আমার এইটাই চাই, কৃষ্ণকে আমাকে দিয়ে দাও। বলে আমি কৃষ্ণের জন্যই চিরযৌবনে হওয়ার জন্যে আমি এত কিছু ব্রত, এত কিছু জপ তপ পারিজাত পুষ্প নিয়ে আসলাম, আর তুমি যদি কৃষ্ণকে নিয়েই নাও তাহলে আমার চিরযৌবনী হলে আমার কী লাভ হবে? বলে না, সে তো আপনি তো বলেই দিয়েছেন আমি যা চাইবো তাই দেবে, এখন না যা চেয়েছে দাও তো দাও, তা নাহলে চললাম, আর তোমার নিষ্ফল হয়ে যাবে পুজোর। অতএব দক্ষিণা চাই, দক্ষিণা ছাড়া হবে না। কি ঠিক কি না? যাত্রা তোমারই, মাত্রা আমারই, কি ঠিক কি না? অতএব এখন কৃষ্ণকে দিয়ে দিল, দিয়ে কান্নাকাটি করছে, আমি কৃষ্ণের জন্য সব কিছু করলাম আর কৃষ্ণকেই আপনি নিয়ে নিলেন, তাহলে আমার কি রইল? এখন বলো হে মহামুনি, আমি তোমার কাছে শরণাপন্ন হলাম, এখন তুমি উপায় বলো কৃষ্ণকে পেতে গেলে কি করতে হবে? তখন নারদ বলছে হ্যাঁ, একটা উপায় আছে, কৃষ্ণকে তোমাকে আমি ফেরত দেবো, কিন্তু একটা উপায় কি, কৃষ্ণের ওজনে তোমার ভাণ্ডারে তো সোনা তো কম নেই, অতএব কৃষ্ণের ওজনে স্বর্ণদান আমাকে করে দাও, আমি সোনা নিয়ে চলে যাব, কৃষ্ণকে তোমাকে ফেরত দিত। বলে হ্যাঁ এটা তো বুদ্ধি, ভালো তো, আর আমার ভাণ্ডারে তো কুইন্টাল কুইন্টাল মন মন সব সোনা ভর্তি আছে, কৃষ্ণ কত হবে? জোরে জোরে আশি নব্বই কিলো, আর একশো বিশ কিলো কি, আর আমার তো সোনা তো পুরো ভর্তি, কোনো চিন্তা নেই। তারাজু নিয়ে এসে তখন কৃষ্ণকে একদিকে বসালো, আর সোনা সব ভাণ্ডার থেকে নিয়ে নিয়ে এসে দিচ্ছে, সে কিছুতেই আর হিলছে না। ভাণ্ডারে যত সোনা ছিল সব দিয়ে দিল, তবু আর কৃষ্ণ দাঁড়িপাল্লা উঠছে না, যে সর্বনাশ, এখন তো ভাণ্ডারে কিছু নেই। বলে ভাণ্ডারে কিছু না থাক, তোমার কাছে তো আছে। বলে আমার কাছে কোথায়? বলে তোমার শরীরে, এই হাতে, গলায়, বালায়, মাথায়, টিকলি, পায়ে সব আছে, কোমরে, ও দাও খুলে, ওগুলোও দিয়ে দিল, তবুও কৃষ্ণ হুলছে না। এখন দিদির কাছে, রুক্মিণীর কাছে শরণাপন্ন হলো, দিদি আপনাকে কত অপমান না করেছি, আর বোনেদেরও কত না অপমান করেছি, এখন তোমরা সকলে মিলে আমাকে বুদ্ধি দাও, কি করলে আমি কৃষ্ণকে পাবো। তখন ওই রুক্মিণী বলছে, বলে আমি যা বলবো তাই করবে তো? বলে হ্যাঁ দিদি, আপনি যা বলবেন আমি করতে রাজি, কৃষ্ণকে আমার চাই। তাহলে এক শোনো, কি যাও তুলসী পাতা নিয়ে আসো, চন্দন বাটা নিয়ে আসো, ভালো করে ঘষো, ঘষে চন্দন দিয়ে লেপন করে দেহি তুলসী তিল চাঁদ চন্দন দেহ সমর্পিল তো, যখন এই মন্ত্র বলে চন্দনে লেপন করে তুলসী পাতা যেই ওই তেরাজুতে দিল, কৃষ্ণ ঝটাক করে উঠে গেল। একটা তুলসী পাতার সমানে কৃষ্ণ বিকৃত হয়ে গেল। কি চিন্তা করছেন? তাহলে তুলসীমালা গলায় রাখলে কত লাভ হবে? কি তুলসীমালা গলায় রাখলে কত লাভ হবে? একটা তুলসী পাতাতে কৃষ্ণ তার কাছে বিক্রি হয়ে গেল। এবারে তুলসী পাতা সর্বক্ষেত্রে সর্ব এতে প্রয়োজন, তো সেই হিসাবে তো ওখানে তুলসী পাতা অনুযায়ী বিকৃত হয়ে গেল। আর এখানে ব্রজের মধ্যে কৃষ্ণ রাধারানীকে পাওয়ার জন্যে ওই রাধারানী দেখুন, দেখুন কৃষ্ণ নিজে একদিকে রাধারানী আর একদিকে তুলাদান মানে স্বর্ণ সোনা, এই দান করে রাধারানীকে পাওয়ার জন্যে এই নাটকটা এখানে করেছেন। কি বুঝতে পারছেন? এই একটা লীলা। আর কৃষ্ণকে গোপীরা যেরকম আজকে দেহেই তুলো তুলো তুলসী দেহ সমর্পণ, তাই তো ওই রকম গোপীরা এইখানে কৃষ্ণকে এই যে রাধে রাধে কৃষ্ণকে দেহ সমর্পণ করেছে, আজ থেকে আমরা সব তোমারই। সেই প্রেমাশ্রুতে কৃষ্ণ স্বীকার করার পরে প্রেমাশ্রুতে এই দেহকুণ্ড নাম হয়ে গেল, এই সামনে কুণ্ড, এটা গোপীদের প্রেমশ্রু কুণ্ড। কি বুঝতে পারছেন? আর দেহবিহারী ভগবান আছে, এখানে দর্শন করে নেবেন। আর কি ললিতা সখীর জন্মভূমি ওপরে দর্শন করে নেবেন, দর্শন করে গাড়িতে বসে যাবেন। এইবারে আপনাদের।
তো প্রিয় ভক্তগণ, আমরা এখন যাচ্ছি কোথায়? ললিতা সখীর বাড়িতে। তো চলুন আমরা ললিতা সখীর বাড়িতে ঘুরে আসি। ললিতা সখীর বাড়িতে এসে গেছি। তো অতি দুর্লভ দর্শন, ললিতা সখীর বাড়িতে আমরা যাচ্ছি। ললিতা সখীর জন্মস্থান এই স্থানে হয়েছে। তো অনেক ভক্তরা রয়েছে। তো খুবই সুন্দর সিঁড়ি দিয়ে রাস্তা, আমরা এখন উপরে উঠছি। তো ভাবছিলাম ড্রোন শট নিব কিনা, দেখি যদি সময় পাই তাদের দর্শন করে আসতে পারি তো ড্রোন শট নিয়ে নিব। চলুন দর্শন করে আমরা এসে যাই।
রাধে রাধে। দেখুন
বলেছে তো মা, বাবাকেও একটু ঠেলে নিয়ে আসছে, বাবারও খুব কষ্ট হচ্ছে।
কত পাহাড় উপরে উঠে এসেছি আমরা।
রাধে রাধে। ললিতা সখী মন্দির।
এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে, দেখুন। এই দেখুন বারসানা রাধারানীর মন্দির দেখা যাচ্ছে এখান থেকে। বারসানাতে রাধারানীর মন্দির দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? বারসানা বালি কি যায়। তো বারসানা থেকে একটু আগেই ললিতা সখীর সেই জন্মস্থান, তো আমরা আসতে পেরেছি। আর এই হলো মান মন্দির, দেখুন এখান থেকে দেখা যাচ্ছে। জয় হো ললিতা সখী কি জয়।
ওনার কিছু মাথার মধ্যে সূর্য
তো আমরা দর্শন করতে পারছি এখন রাধারানী, কৃষ্ণ, ললিতা সখী। তো এটা হলো সাক্ষাৎ ললিতা সখীর জন্মস্থান। এ দেখুন ললিতা সখী দর্শন করুন। জয় হো ললিতা সখী কি জয়, রাধা রানী কি জয়। অতি দুর্লভ দর্শন। আমরা এখন ললিতা সখীর গ্রামে রয়েছি। তো আপনারা ভালো করে ললিতা সখীর বাড়ি দর্শন করুন। তে হলো ললিতা সখীর বাড়ি। আর এখানে দেখুন আমাদের রাধারানী আর ললিতা সখীর সুন্দর একটা পিকচার এখানে, অদ্ভুত, হুম মুগ্ধ হয়ে যাবেন দেখুন, খুবই সুন্দর, অদ্ভুত। এ দেখুন ললিতা সখীর বাড়িতে এসে গেছি। রাধা রানী কি জয়। আমার ইচ্ছা হচ্ছে এখানে থেকে যায়, এত সুন্দর লাগছে দেখতে। ওহ, তো চলুন পরিক্রমা করা যাক। আমাদের জীবন ধন্য হয়ে গেল, ললিতা সখীর বাড়িতে এসে গেছি। এ দেখুন এখানে শুধু ললিতা সখী না, এখানে অষ্টসখী এ রয়েছে, ছবি রয়েছে। হুম, অষ্টসখী এখানে বিরাজমান, কত সুন্দর। ওফ, রাধে রাধে।
প্রিয় ভক্তগণ, এবার ড্রোন শটে আনন্দ নিন। ললিতা সখী কি জয়, ঈসা গাঁও কি জয়, উচা গাঁও কি জয়, রাধা রানী কি জয়, আজকে আনন্দ কি জয়, হরি বল।
জয় হো,
তো প্রিয় ভক্তগণ, চলে যাওয়ার সময়টা খুবই ভাবছিলাম ড্রোন শট আর হবে না, তো লাস্টে এক গাড়ি চলে গেছে, এই জন্য আপনাদেরকে ড্রোন শট দেখাতে পাচ্ছি। ললিতা সখী জন্মস্থান কি জয়। প্রিয় ভক্তগণ, দেখতে পাচ্ছেন এই উচাগাঁও, এখানে শ্রীমতী ললিতা সখীর জন্মস্থান, আমাদের রাধা রানীর নিজ সখী ললিতা সখী, ললিতা সখীর জন্মস্থান এই স্থানে হয়েছে। আর এই মন্দিরে দাঁড়িয়ে বার্সানাতে রাধারানীর মন্দির দর্শন করা যায়। আপনাদেরকে অলরেডি দর্শন করিয়েছি জমির মাধ্যমে। তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এতটা ক্লিয়ারিটি নেই, তারপরও অনেক সুন্দর ক্লিয়ারিটি দেখা যাচ্ছে। তো আপনারা পরিক্রমা করে নিন ললিতা সখীর মন্দির। জয় হো ললিতা সখী কি জয়। যে ব্যক্তি ললিতা সখীর কৃপা লাভ করবে সে রাধারানীর কৃপা লাভ করতে পারবে। তো আপনার আনন্দ নিন। আর যারা চ্যানেলে এসেছেন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন অবশ্যই। হরি বল।
রাধে রাধে। এখান থেকে বার্সানা দেখা যাচ্ছে। তো খুবই সুন্দর জায়গা আমরা এসেছি। তো এখন আপনারা আনন্দ নিন। তো প্রিয় ভক্তগণ, ভিডিওটা শেষ করতে হচ্ছে এখানেই। তো নিচে যাচ্ছি, সবাই চলে গেছে অলরেডি গাড়িতে, আমরা ভাবছিলাম একটু তাড়াতাড়ি। তো প্রিয় ভক্তগণ, জীবনে কিছুই সঙ্গে যাবে না, একবার আসুন বৃন্দাবনে। আর আপনারা সবাই জানেন বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো আপনাদের সবার সহযোগিতার মাধ্যমে আমরা মন্দিরটা করে তুলতে চাই। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা নাম্বার, এই নাম্বারের মাধ্যমে আপনারা ফোনপে পেটিএম করতে পারেন। আর যদি কেউ রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে বড় কোনো অ্যামাউন্ট ডোনেশন করতে চান রিসিপ্ট সহ, তাহলে আপনারা এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। তো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে আমি ব্যাংক ডিটেলস আপনাদেরকে দিয়ে দেবো। তো প্রিয় ভক্তগণ, জীবনে কিছুই সঙ্গে যাবে না, অন্তত যদি বৃন্দাবন ধামে একটা রাধারানীর জন্য মন্দিরে সহযোগিতা করেন, তাহলে রাধারানী আপনাকে এই জন্মে ভগবানের ধাম নিত্য ধামে আপনাকে পাঠিয়ে দিবে। আর পুনরাম পুনরাম জননম পুনরাম মরণম, মৃত্যু চক্র থেকে আপনি মুক্তি হয়ে ভগবানের ধাম লাভ করবেন।
জীবনে কিছুই সঙ্গে যাবে না, আপনি এই জগতে কি কর্ম করেছেন সেটা আপনার জীবনের সঙ্গে যাবে। তো যদি আপনার সেরকম সাধ্য থাকে তাহলে রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে আপনারা ডোনেশন করুন, রাধা মাধব মহাপ্রভু মন্দিরের জন্য আপনারা সবাই সহযোগিতা করুন, তাহলে আপনাদের জীবন ধন্য হয়ে যাবে। তো প্রিয় ভক্তগণ, সবাইকে ধন্যবাদ, আশা করি খুব ভালো লেগেছে। রাধে রাধে, হরে কৃষ্ণ। ললিতা সখী কি জয়, LolitaSukhiJanmsthan কি জয়, বর্ষানা বালি কি জয়, রাধে রাধে, হরি বল।